আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটি চালতা, এগুলো আমার বাবার বাড়ি থেকে আনা। তো এখানে আমার আব্বু একটা চালতা গাছ লাগিয়েছিল, ওই ছোটো একটা চারা, এটার মধ্যে প্রথম প্রথম এই ফলনগুলো হয়েছে। তো আমার বাবার বাড়ি থেকে তো আপনারা প্রায় সময় আপনাদের সাথে শেয়ার করি অবশ্য, মাঝে মধ্যে করি মাঝে মধ্যে করি না, মানে যা কিছুই হয় না কেন কোনো কিছু কিন্তু আমাদেরকে রেখে খেতে পারে না। বাবা মায়ের কিন্তু অনেক কষ্ট হয় সন্তানদেরকে রেখে কোনো কিছু খেলে, তাই ফ্রিজে সংরক্ষণ করে রেখে হলেও মানে আমাদেরকে নিয়ে খাবে এরকম। তো এই চালতাগুলো প্রথম প্রথম ফলন হয়েছে, সেজন্য এরকম অল্প পরিমাণ। তবে আমি একটাও আনতে চাইনি, আব্বা অনেক জোর করে এগুলো নিজ হাতে গাছ থেকে পেরে তারপর দিয়েছে। আমি দুইটা এনেছিলাম, মানে প্রথমে একটা আনতে চাইনি, তারপর ভাবলাম যে ঠিক আছে যেহেতু আব্বু আম্মু আর অনেক জোর করতেছে তাহলে একটা নিয়ে নিই। তো আব্বু দুইটা দিল। তারপর আবার আমার বোনের ছেলে আসছিল, মানে আপার বাড়িতে যে দিয়েছিল ওইখান থেকে আবার আপু একটা পাঠিয়ে দিয়েছিল। তো টোটালি তিনটা হলো। তো এই তিনটা চালতা দেখেন কেটেছি, অনেকগুলো হয়ে গিয়েছে। এভাবে করে আমি কেটে নিয়েছি, আপনারা আরও পাতলা করে কেটে নিতে পারেন, আমি একটু মোটা করে কেটে নিয়েছি সাইজগুলো। তো এখন ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছি, একটু পরিমাণ মানে অল্প পরিমাণ হলুদ দিয়ে, যাতে করে কালারটা সুন্দর আসে সেজন্য আমি হলুদ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হলুদটা স্কিপ করে নিতে পারেন। তো এই তো এবার আমি সিদ্ধ করা পানিটা ফেলে দিয়ে এটা একটি পাত্রে সংরক্ষণ করে রাখলাম। এখন হলো আচারের যে মশলাগুলো এগুলো তৈরি করে নিব। তো আমি ভাবলাম যেহেতু এই চালতাগুলো জোর করে দিয়ে দিল তাহলে এগুলো একটু ভালোভাবে খেয়ে নেই। এই এই আচারটা আমরা সংরক্ষণ করে খাবো না, এখন তৈরি করছি, আমরা সবাই পরিবারের সবাই মিলে খেয়ে নিব। তো প্রথমে এখানে পাঁচটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। যদি আমি এখানে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো একসাথে ভাজি তাহলে শুকনো মরিচগুলো একটু কম ভাজা হবে আর কি, সেজন্য। আর আমি কিন্তু এক হাত দিয়ে ক্যামেরা করছি আর অন্য হাতে এই কাজগুলো করে নিচ্ছি, সেজন্য আমার যদি ভিডিওটা তেমন একটা ভালো হচ্ছে না। তো এখানে এখন আমি এই মরিচগুলো যখন অর্ধেক পরিমাণ ভাজা হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিয়েছি এই পাঁচ ফোড়ন যে আচারের মশলাগুলো আর কি। তো এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে মানে অল্প আঁচে ভাজতে হবে, বেশি আগুনের তাপ হলে আবার এগুলো পুড়ে যাবে এবং তিতা লাগবে, সেজন্য অল্প আঁচে ভেজে নিতে হবে যাতে করে মচমচে করে ভাজা হয় আর তিতাও না লাগে। তো এভাবে করে ভেজে নিয়ে এগুলো আমি পাটায় বেটে নিব আর কি, যেহেতু অল্প পরিমাণ, আর বেশি হলে আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন ব্লেন্ডারে। তো আমি এগুলো পাটায় এভাবে করে আমি বেটে নিয়েছি। তো বেটে নেওয়ার পর এগুলো একটা পাত্রে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন আমি আবারও চুলায় চলে যাব। তো এই যে দেখুন আচারের জন্য আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। চিনি আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আর কি দিয়ে দিবেন। আর এখানে আমি মশলাগুলো নিলাম, দেখতেই পাচ্ছেন কী কী মশলা। এটা হলুদের গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, এখানে আছে অল্প পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যারা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই করবেন, আমি যেভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখানে প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল এবং সেখানে দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া। তো এটা রসুনের কোয়ার সাথে আবার আমি যে মশলাগুলো রেখেছিলাম আর কি, দেখেছিলেন তেজপাতা, তারপর এলাচ, দারচিনি, পাঁচফোড়ন, এসবগুলোই আবার রসুনের কোয়ার সাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে তারপর আচারটা মানে চালতাগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা অ্যাড করবেন আপনাদের স্বাদ অনুযায়ী, যে বেশি বা কম যে যে পরিমাণে খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিয়ে দিবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে পরবর্তীতে আরও চিনি অ্যাড করেছিলাম, কারণ মিষ্টি জাতীয় যে কোনো জিনিস আমার বেশি মিষ্টি হলে ভালো লাগে, আর যেটা মিষ্টি না সেটা তো মিষ্টিই না, তবে মিষ্টি জাতীয় জিনিসটা ভালো মিষ্টি হতে হবে। আমার পরিবারের সবাই অবশ্য মিষ্টি জাতীয় খাবারটা অনেক ভালোবাসে, পরবর্তীতে কি করবে জানি না, তবে এখন বর্তমানে আমার আমরা সবাই মিষ্টি জাতীয় খাবারটা মিষ্টি খেতেই পছন্দ করি। যেটা ঝাল হবে সেটা ঝাল, আর যেটা মিষ্টি হবে সেটাতে যেন মানে প্রচুর পরিমাণে মিষ্টি হয় এরকম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার যে চিনিটা আমি দিয়েছি সেটা কিন্তু একদম এরকম ক্যারামেলের মতো হয়ে গিয়েছে, অনেকটা চিনি দিয়েছি আমি। তো ক্যারামেলের মতো এভাবে ঘন ঘন হয়ে কালারটাও চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে এটাকে আরও জাল করে একদম ক্যারামেলটা যেন চালতার সাথে মিশে যায় সেরকম করতে পারেন। আমি এরকমই করার চেষ্টা করছি, তবে লো আছে করছি আর কি। তো যখন আমি বুঝতে পারলাম যে চালতাগুলো আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে আর ক্যারামেলটা একদম কষা কষা মানে একদম অনেক ঘন হয়ে গিয়েছে, এরকম হয়ে গেছে, তখনই আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম পাঁচ ফোড়ন ভেজে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা আসলে এই মশলাটা নামানোর আগে দিয়ে দিলে এই স্মেলটা অনেক ভালো লাগে আর মানে বেশি ভালো লাগে আর কি, সেজন্য এটা নামানোর আগেই দিয়ে দিলাম। তো এই যে দেখুন এভাবে করে কিন্তু আমি চালতার আচারটা তৈরি করে নিয়েছি। আর আপনারা যদি সংরক্ষণ করে রাখতে চান আর কি, তাহলে কিন্তু ভিনেগার, সিরকা যে যাই বলেন না কেন, আচারের আলাদা যে এটা আছে সেটা দিয়ে দিবেন, মানে সিরকাটা এটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি যেহেতু এটা এখনই সবাইকে নিয়ে খাবো সেজন্য এখানে আর আমি ভিনেগার কোনো কিছু দিইনি, এভাবে করেই এই চালতার আচারটা তৈরি করে নিলাম। তো যদি কারো ভালো লাগে তাহলে একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।